শোনো, অ্যাকচুয়ালি কোনো রেল কম্পাউন্ডের মধ্যে সিগারেট বন্ধ নেই। রেল কম্পাউন্ড এই যে যে কটা দোকানদার আছে ইমিডিয়েট তুমি দেখো।
ব্যারাকপুর রেল স্টেশন চত্বরে থাকা বিভিন্ন দোকান উচ্ছেদ করার জন্য রেল প্রশাসনের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছিল দোকানদারদের, যেখানে জানানো হয়েছিল শনিবার রেল প্রশাসনের পক্ষ থেকে উচ্ছেদ অভিযান চালানো হবে ব্যারাকপুর রেল স্টেশনে। রেল প্রশাসনের পক্ষ থেকে শনিবার উচ্ছেদ অভিযান শুরু করতে গেলে আইএনটিটিইউসি রেল হকার্স ইউনিয়নের পক্ষ থেকে বাধা দেওয়া হয় দীর্ঘক্ষণ রেলের আধিকারিক এবং রেল পুলিশের পক্ষ থেকে। ইউনিয়নের নেতৃত্বের সঙ্গে আলোচনা করা হয় এবং রেলের তরফ থেকে বেশ কিছু সমস্যার কথা জানানো হয়। এরপর হকার ইউনিয়নের পক্ষ থেকে বৈঠক করে ব্যারাকপুর রেল স্টেশনের স্টেশন প্রবন্ধকের কাছে একটি প্রতিনিধি দল গিয়ে সাক্ষাৎ করেন এবং বেশ কিছুদিন সময় চাওয়া হয়। এই দিনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির নেতা তথা ভাটপাড়া পৌরসভার পৌরপিতা বিপ্লব মাল্য, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি সভাপতি শুভেন্দু চক্রবর্তী, আইএনটিটিইউসি রেল হকার্স ইউনিয়নের পক্ষ থেকে রাজু ঘোষ, সোনু মজুমদার। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির নেতা তথা ভাটপাড়া পৌরসভার পৌরপিতা বিপ্লব মাল্য জানান।
আমরা কথা বললাম যে পুনর্বাসন ছাড়া আমাদের রেল হকার উচ্ছেদের যে বিরুদ্ধে আমরা এটা আমাদের গঠিত মানে আমাদের ঘোষিত কর্মসূচি, আমাদের নেত্রী mamata ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ যে কোনো হকারকেই কোনো রেল স্টেশন থেকে পুনর্বাসন ছাড়া মানে তাকে উচ্ছেদ করা যাবে না, সেটা নিয়ে আলোচনা হলো। রেল হকার রেলের প্রশাসন আমাদের কিছু কিছু জায়গা দেখালো, সেই জায়গায় যেগুলো আমাদের তরফ থেকে ডিসপিউট আছে সেগুলো আমরা করে নেব খুব শিগগিরই। আমরা ওনাদের কাছে ষোলো তারিখ সতেরো তারিখ অবধি টাইম নিয়েছি, সতেরো তারিখের মধ্যে আমরা দেখিয়ে দেবো। ওনারা যে জায়গাটা দেখিয়েছে কিছু প্লাস্টিক কিছু ঝুপড়ি মতন হয়ে আছে সেগুলোকে ক্লিয়ার করে দেওয়ার, সেটা আমরা কথা বলে এসেছি যে আমরা ষোলো তারিখ সতেরো তারিখের মধ্যে ক্লিয়ার।
আজকের মতো রেল।
হ্যাঁ, মোটামুটি আজকে ওনাদের আমাদের এই বিষয় নিয়ে আমাদের সাথে কথা হয়েছে, আমাদের ওনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে কিছু গরিব মানুষ তাদের পেটের তাগিদায় তারা এখানে বসে আছে, রেলের রেলের জমিতেই বসে তারা ব্যবসা করে। সাথে সাথে রেলের যে নর্মসগুলো আছে কিংবা নিয়মগুলো আছে সেগুলোকেও আমাদের মানা কর্তব্য, সেটাও আমরা বলেছি।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.